তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে নদীর পাঙাশ মাছের মজাদার রেসিপি মাংসের ফর্মুলায়। এটা অবশ্যই দেখবেন, সাথে থাকবেন। পুরো রেসিপিটা দেখার জন্য চোখ রাখতে হবে সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে। সপ্তর্ষি নাচ গান দেখার জন্য সপ্তর্ষি দাস ব্লগ এবং সপ্তর্ষি টিভি ইউটিউব চ্যানেলের সাথে থাকতে হবে সবসময়। এছাড়া শিল্পী দাস ফেসবুক আইডিতেও আপনারা সার্চ করে দেখতে পারেন, দেওয়া হয়ে থাকে। পুরো রেসিপিটার সাথে থাকবেন, কিভাবে রান্না হলো, কিভাবে কি করলাম, কত সহজে করলাম, কিভাবে গ্যাস সাশ্রয়ী হলো, সবই বলা আছে। এইভাবে দেখবেন পুরোটা, আশা করি ভালো লাগবে। আমি কাছে থেকে একেবারে দেখিয়ে দিচ্ছি, একেবারে সর পড়ে গেছে। এটা রান্না করে ফ্রিজ আপ করে ফ্রিজে রেখেও খাওয়া যাবে এক সপ্তাহ আরামসে, নর্মাল ফ্রিজে এবং ডিপ ফ্রিজে 15 দিন রেখে খাওয়া যাবে। হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ নমস্কার। আজকে রান্না করতেছি পাঙাশ মাছ, নদীর পাঙাশ। আমি পাঙাশ মাছটা হলুদ, লবণ এবং মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। এভাবে আপনারা ঝটপট পাঙাশ মাছ রান্না করতেই পারেন। পাঙাশ মাছ কড়াইয়ে তেল গরম করে নিয়ে তারপরে চুলাটা অফ করে আমি মাছগুলো দিয়ে দিয়েছি এবং ঢেকে দিয়ে ভেজে নিয়েছি। না হলে এটা আইস ছাড়া মাছ, এই জন্য শরীরে ফুটে একেবারে তেল ছিটকিয়ে পড়বে। শরীর আমাদের ভাজতে গিয়ে বিভিন্ন জায়গায় পুড়ে যেতে পারে, সেই জন্য এইভাবে করে নিতে পারেন। ভাজা হয়ে গেছে। আর আমি এইভাবে রান্না করবো একবার ঝটপট। ভাতের মধ্যে কিছু আলু সিদ্ধ করে নিয়েছি, এখন এটা মাংসের মতো করে রান্না করব আমার নিজের হাতে বানানো চাট মশলা দিয়ে। এখন তুলে নেব মাছগুলো। আমি একটু ভালো করে ভেজে নিয়েছি, আরও কম ভাজা যেতে পারে। আমি এখন জিরা ফোড়ন দিয়ে কাঁচামরিচ, একটু শুকনো মরিচ এবং তেজপাতা দিয়ে দেব। এদিকে আমি এই যে মাছগুলো ভেজে সুন্দরভাবে তুলে নিয়েছি। এই ভাজা মাছও খাওয়া যাবে, এর মধ্যে পেঁয়াজ ছড়িয়ে দিয়ে। এভাবে আমরা মাছের ভাজা খেতে পারি ডাল ভাতের সাথে বা ভর্তার সাথে। এইভাবে আমরা পাঙাশ মাছের ভাজা খেতেই পারি। পোলাওয়ের সাথে জমে জমে পাঙাশ মাছ। এটা হলো রাঁধার মধ্যেই তার স্বাদ ভালো মন্দ। একটু ভেজে রান্না করলে খেতে বেশি ভালো লাগে।
এই যে মাছের তেল বের হয়েছে, আমি অল্প একটু তেল দিয়ে ভেজেছি। একটু বেশি করে পেঁয়াজ, রসুন, আদা সব দিয়ে দিতে হবে। খুবই দ্রুত হয়ে যাবে, যেহেতু আলু আমি সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে আমি এই চামচ দিয়ে একটু খন্ড খন্ড করে আলুগুলো পিস পিস করে কেটে নেব। এভাবে আলু কেটে দিয়েও রান্না করতে পারেন, শুধু ভুনাও রান্না করা যেতে পারে। দূরের কাছে যে যেখান থেকে বন্ধুগণ আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। আমি একটু দ্রুততার জন্য এভাবে করতেছি। এভাবে করলে ঝোলটাও খুব গাঢ় হয়, খেতেও খুব ভালো লাগে। পোলার চাউল দিয়ে করা যায়, খুবই সুঘ্রাণ হয়। কিন্তু আমি যেহেতু আলু সিদ্ধ করে নিয়েছি, দ্রুত হয়ে যাবে, সেই জন্য পোলার চাউল সিদ্ধ হবে না। যদি আলু কেটে নিতাম তাহলে অনেকক্ষণ ধরে রান্নাটা করতে হতো। একটু বড় বড় পিস করে দিতে পারেন আলুগুলো, যেরকম ইচ্ছা। আমি মোটামুটি একটু আমার মতো করে খণ্ড করে নিলাম। আর এই যে আমি এখন কিছুটা চুলা অফ করে দিলাম। পেঁয়াজ ভাজা কিছুটা আমি তুলে রাখবো। দেখুন লাস্টে মিশিয়ে দিলে না অনেক টেস্টি হয়। এটা একটু টমেটো দিয়ে দেব, দিতে ভুলে গিয়েছিলাম। এখন আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা পেঁয়াজের একটু ভাজা ভাজা হলে দিয়ে দিতে হবে।
যাতে পুড়ে না যায় সেই জন্য একটু আমি মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য একটু জল দিয়ে দেব। দূরের কাছে যে যেখান থেকে দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিও দেখছেন, আশা করি ভালো লাগবে। অতিরিক্ত বেশি তেলেরও দরকার হবে না। এই মাছে প্রচুর পরিমাণে তেল থাকে, বাচ্চাদের জন্য এই মাছ খাওয়ানো ভালো। সেক্ষেত্রে চাষের মাছ না কিনে নদীর মাছটাই কিনতে হবে। এক চামচ মরিচের গুঁড়া, ধনে গুঁড়া এক চামচ, যে যেরকম মশলা খেতে পছন্দ করেন। অতিরিক্ত মশলাও স্বাস্থ্যের জন্য ভীষণভাবে হানিকর। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আমার নিজের হাতের তৈরি এলাচ, দারচিনি, সকল মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সহ চাট মশলার গুঁড়ো আমি এখন দিয়ে দেব। খুবই দ্রুত রান্নাটা হয়ে যাবে। দেখুন, এই যে চাট মশলার গুঁড়োটাও দিয়ে দিয়েছি। ঘি থাকলে একটু ঘিও দিয়ে দেওয়া যাবে। লাস্টে ধনে পাতা আর চাট মশলা ছড়িয়ে নামিয়ে নিতে হবে। একটু হালকা চিনি দিয়ে দিয়েছি, হালকা, বেশি না কিন্তু, খুব কয়েক দানা মাত্র। এতে স্বাদ অনেক বেড়ে যাবে আর কালারটাও ভালো হবে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। এটা মাংসের মতো করে রান্না করছি। পোলাওয়ের সাথে, ভাতের সাথে, রুটির সাথে জমে যাবে, পরোটার সাথে, লুচির সাথে। এভাবে রান্না করবেন। অনেকেই অনেকভাবে রান্না করে থাকে, তবে আমি এই প্রসেসে আমার মা রান্না করতো তার পদ্ধতি দেখেই করতেছি। খুবই ভালো লাগে আমার মায়ের হাতের এই রান্নাটা, পাঙাশ মাছের ঝোলটা। একটু ঝাল ঝাল করে রান্নাটা করতে হবে, ঝাল মশলায় কড়া করে। আর এই যে আমি যে ভেজে নিয়েছি এই পেঁয়াজ ভাজাটা কিন্তু লাস্টে মাছ সহ অ্যাড করবো, এতে খুবই টেস্টি হবে। সবাই দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন। এছাড়া সপ্তর্ষির নাচ গান সব কিছু দেখা সাদর আমন্ত্রণ। ঝোলটা এখন ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এই মাছ খুব নরম মাছ।
একটু ঝোল গাঢ় করার জন্য একটুখানি আলু ম্যাশ করে দেওয়া যেতে পারে। সপ্তর্ষি নাচ গান সব কিছু দেখা সাদর আমন্ত্রণ রইল। কারাটে প্র্যাকটিস সহ Saptarshi Das Vlog এবং সপ্তর্ষি টিভি ইউটিউব চ্যানেল। ভাবছিলাম যে দেখাবো না, কিন্তু মনে করলাম যে একটু ভিডিও করেই নিই আপনাদের। আমি এইভাবে রান্না করে, আপনারা তো অনেক প্রসেসে অনেকে না ভেজেও রান্না করে, খালি কষিয়ে, তবে আমরা ভেজেই রান্না করি। এইভাবে একটিবার রান্না করে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। আর একটু কম ভাজা যেতে পারে, আমার একটু ভাজাটা বেশি হয়ে গেছে, তারপর আমি বেশি ভেজেছি। এখন ধনে পাতা, ঘি আর চাট মশলা ছড়িয়ে আর একটু ঝোল কমলে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এভাবে রান্না করে এক সপ্তাহ ফ্রিজে রেখে খাওয়া যাবে, নর্মাল ফ্রিজে, আর ডিপে রেখে 10-12 দিন খাওয়া যাবে। মাংসের মতো স্বাদ লাগবে, মাংসের মশলা দিয়েও করা যাবে এটা, সম্পূর্ণ মাংসের ফ্লেভারে। এখন আমি ধনে পাতা ছড়িয়ে দেব। এই যে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। অনেক ঝোল রাখবো না, মিডিয়াম ঝোল রাখবো, গাঢ় হয়ে যাবে।
তোর মায়ের I love you. এভাবে করে বলে
এইভাবে রান্না করলে এক থালা ভাত সাবার হয়ে যাবে। যে খেতে চায় না সেও খাবে, চেয়ে চেয়ে খাবে। আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার নিজের হাতে বানানো খাঁটি গাওয়া ঘি, এটা আমি একটু দিয়ে দেব হাফ চামচ, তাহলে স্বাদ 100 গুণে বেড়ে যাবে। এসব মাংসের মধ্যেও কিন্তু আমি একটু ঘি দিয়ে থাকি। এটা সেম মাংসের প্রসেসে রান্না করতেছি। হ্যাঁ, ভাত খাতে দিয়ে দিই।
এই যে হয়ে গেছে, আমি চুলাটা এখন বন্ধ করে কিছুটা সময় দমে রাখবো, তাহলে কিন্তু খুব ভালো হয়। এটা দুধ দিয়েও করা হবে যায়, সুন্দর করে কালিয়াও রান্না করা যায় এই মাছের। তবে আজকে আমি নদীর এই মাছটা ভুনা করেই রান্না করলাম, ঝোল ঝোল, একটু ঝোল ঝোল করে, তাহলে এক তরকারি দিয়েই আমাদের খাওয়া হয়ে যাবে। আর সাথে কিছু সবজি থাকলেই হয়ে যায়। এই যে দেখুন এখন তেলে একেবারে সুন্দর হয়ে যাচ্ছে। দমে থাকলে তেল উপরে উঠে আসলে নামিয়ে নিতে হবে। আর একটু পরে আরও জমে যাবে। দেশি পাঙাশ মাছ নদীর, এই জন্যই খেতে অসাধারণ লাগে। এটা বাচ্চাদের জন্য ভীষণ উপকারী, কারণ মাছের তেল শিশুদের ভীষণ উপকারী আর খাওয়ানো সুবিধা। সপ্তর্ষি খেতেও ভালোবাসে, এই জন্য আজকে দেখালাম আমি কীভাবে রান্না করলাম। খুব সহজ প্রসেসে রান্না করলাম, আপনারাও করে নিতে পারেন ঝটপট, হাতের কাছে থাকা উপকরণ দিয়েই। আমি এখন সার্ভ করে দেখিয়ে দেব। হয়ে গেছে, এই যে এখনও ফুটতেছে চুলার, এই জন্যে আমি কিন্তু রেখেছি জলটা। এই যে সর্বশেষ পরিস্থিতি, এই দেখুন কেমন তেল, একেবারে অল্প তেল দিয়েছিলাম, কিন্তু মাছের মধ্যে থাকা তেলগুলো গলে গিয়েছে। এখন আমি নামিয়ে রাখবো। আমি তাও লাস্টেরটুকু দেখিয়ে দিলাম। একটিবার রান্না করে দেখুন কত সুন্দর লাগে। এই যে হয়ে গেল একেবারে মজার স্বাদে, সর পড়ে গেছে একেবারে দেশীয় পাঙাশ মাছ, নদীর পাঙাশ মাছের রেসিপি। পুরো রেসিপিটা দেখবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। লাইক দিতে ভুলবেন না অবশ্যই। সবাই সবার পাশে থাকবো আমরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আরও অনেক সুন্দর সুন্দর খুব সহজ রেসিপি আমি দেখুন কত সহজে রান্নাটা করে ফেললাম, অসাধারণ একেবারে। আমি ওই আলু কেটে অনেক সময় ধরে সিদ্ধ করে রান্না করতে অনেক সময় লাগতো। আমি এটা গ্যাস সাশ্রয়ী, সময় সাশ্রয়ী রান্না। এখন সারাদিন আমাদের ব্যস্ত থাকতে হয়, বিভিন্ন ব্যস্ততার মধ্যে এইভাবে আমরা যদি বিভিন্ন রকম রান্না ঝটপট করে নেই, আর এই চ্যানেলে এরকম কিছু রান্নাই দেওয়া হয়ে থাকে, কারণ ভীষণ ব্যস্ত থাকতে হয় আমাকে। সপ্তর্ষির পড়া, লেখা, গান বাজনা অনেক কিছু করে থাকে, সেই জন্য আপনারাও এইগুলো দেখতে পারেন এবং গ্রহণ করতে পারেন এই প্রসেস। ভালো থাকবেন সবাই।